আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমার নিজ বাড়ির চারটি ছাগল। এই চারটি ছাগল আমি বিক্রি করব। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ছাগলগুলো একদম পিওর দেশী ছাগল। এগুলোকে আমি শুধু লতা পাতা, ঘাস এ ধরনের খাবারই খাওয়াইছি, এর বাইরে বেশি কিছু খাওয়াই নাই। অনেকজন আছে ছাগলকে ফিট খাওয়ায়, ফিট খাওয়ালে সেই ছাগলের মাংসটা বেশি একটা ভালো লাগে না। আমি এগুলোকে ফিট খাওয়াই নাই, জাস্ট লতা পাতাই খাওয়াইছি। যাই হোক, ছাগলটা যারা নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাকে নক দিবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন।